মজা করি।
পাগল হয়েছে। কি লেখছে এটা? টোয়েন্টি ফিফথ ডে, পঁচিশ দিনের নাকি?
এটা হচ্ছে আপনার ফার্মেসি। আচ্ছা, আপনার নাম হচ্ছে, দেখি ভিজিটিং কার্ডটা দেখি আপনার।
হ্যাঁ,
আপনি হচ্ছেন ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, ফতেপুর বাজার, চন্দ্র। আচ্ছা, আপনি নামের আগে যে ডাক্তার লিখলেন, কিসের ভিত্তিতে লিখলেন?
ও বুঝে নাই কিছু, ও কোর্স পাবে না।
এই যে ডাক্তারটা লিখছেন, আপনি পাশ করছেন হচ্ছে কি এসএসসি না এইচএসসি? এইচএসসি। তো এইচএসসি পাশ করে নামের আগে লিখলেন ডাক্তার। ট্রেনিং করেছেন কি পল্লী চিকিৎসকের নাকি?
ফার্মাসিটি কাউন্সিল, pharma pharmacy council of Bangladesh,
doctor নামের আগে doctor লিখতে কি কি লাগে এটা কি আপনার জানা আছে? বিএমডিসির নাম শুনছেন? হ্যাঁ, বিএমডিসির নাম শোনেন নাই? তো নামে ডাক্তার লিখে বসে আছেন, বিএমডিসির নাম শোনেন নাই।
B M D C registration ছাড়া কোনো ডাক্তার লিখতে পারে না। আজকে জান বুঝছো, এগুলো
আপনি কি বুঝতে পেরেছেন? নিজের নামের আগে ডাক্তার লিখছেন অথচ বিএমডিসি চেনেন না, বিএমডিসির নাম শোনেন নাই।
ও বুঝে না কিছু। এই যে ওরই হলো টোয়েন্টি ফিফথ ডে, মানে পঁচিশ দিন।
তো পঁচিশ দিনের ট্রেনিং করেই ডাক্তার লিখে ফেলছেন।
কাজে এটার ডেট থাকবো কেমনি? আর যারা ফার্মাসিস্ট করা চার বছরের কোর্স, ওদের একটা সার্টিফিকেট আজীবন কাজে লাগবে মৃত্যুর আগ পর্যন্ত। এটা তো স্বাভাবিক জিনিস। এটা অধিকাংশ ফার্মাসি আলার এইগুলো শর্ট করছে কইরাই করে।
ইনি একজন ভুয়া ডাক্তার, ডাক্তার শফি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন।
ওই যে ওই যে এমএলএফ করছে তো, এমএলএফ করছে, এমএলএফ করে মনে করছে আমি একজন বড় ডাক্তার হয়ে গেছি।
আসলে প্রকৃতপক্ষে এলএমএফ
এমএলএফ তো তিন মাসের কোর্স।
একটা ট্রেনিং করেই তিনি নিজের নামের পূর্বে ডাক্তার লিখে বিভিন্ন রোগী দেখে আসছেন।
এমএলএফ পল্লী চিকিৎসা না, পল্লী চিকিৎসা এক বছরের কোর্স কোর্স আছে, আর এই এমএলএফ হলো তিন মাসের কোর্স।
তো আজ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয়ের অভিযানে আমরা এসেছি সিঙ্গার উপজেলার ফতেপুর বাজারে। এটা একটা প্রত্যন্ত গ্রাম। এই গ্রামেই বিভিন্ন রোগীর সেবা দিয়ে আসছিলেন
পাড়ায় তো এই জন্য সমস্যা।
ডাক্তার নামধারী মোহাম্মদ শফিউদ্দিন। তো আমরা আজকে তাকে হাতে নাতে তার রোগী দেখা অবস্থায় আমরা অভিযান পরিচালনা করি এবং তার বিরুদ্ধে ভোক্তা অধিকার আইন অনুযায়ী মিথ্যা বিজ্ঞাপন দিয়ে তিনি যে সেবা প্রদান করছেন সেটা, এবং তার সাথে হচ্ছে যে তিনি এখানে যে ওষুধ সরবরাহ করছেন, তা আমরা দেখলাম যে দু হাজার পনেরো সালে সেটার মেয়াদ উত্তীর্ণ হয়েছে।
ওই যে ওই ওষুধগুলো দেখেন, ওই ওষুধগুলো দেখেন, ওই ওষুধগুলো দিবেন।
তার এখানে একজন একজন মা তার বাচ্চাকে নিয়ে আসছিলেন কানের সমস্যা নিয়ে।
হ্যাঁ, ওই সাইডে রাখেন, রাখেন ওই সাইডে।
তো সেই বাচ্চাকে তিনি কানে কানের যে ট্রিটমেন্ট সেটার জন্য তিনি একটা ড্রপ দিয়েছিলেন। তো দেখুন যেটার মেয়াদ উত্তীর্ণ হয়েছে দুই হাজার পনেরো সালে।
এটা তো দিইনি স্যার।
তো আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি এবং সেই সাথে এই প্রতিষ্ঠানটিকে সাময়িকভাবে বন্ধ করে দিচ্ছি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ সকলকে।